সুন্দরী।
অপূর্ব।
আচ্ছা, এই ছবির মানে কি?
ওই তো শিল্পী, চলুন না ওনাকে জিজ্ঞেস করি।
কিছু মনে করবেন না, এই ছবির মানেটা যদি একটু বুঝিয়ে দিতেন।
প্লিজ।
অবশ্যই অবশ্যই।
আমি এঁকেছি এক সুন্দরী, আরে দেখো না কি বাহারি। আমি এঁকেছি এক সুন্দরী, আহারে কি বাহারি। কবিদের কল্পনা, প্রেমিকের জল্পনা, আলপনা এনেছি দিয়ে মনের মাধুরী। কি বুঝলেন? বিশ্ব সুন্দরী, আয় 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 বিশ্ব সুন্দরী, এই যে বিশ্ব সুন্দরী, এ আমার বিশ্ব সুন্দরী।
শিল্পী সাহেব, এই চোখের জায়গায় পাখির বাসা কেন?
পাখির বাসার মতো নাকি সুন্দরীদের দুটি আঁখি, পাখির বাসার মতো নাকি সুন্দরীদের দুটি আঁখি, হরিণ চোখা পটল চেরা কত কিছু বলে থাকি। সেই উপমায় অকপটে এঁকেছি এই চিত্রপটে, বিচিত্র বটে এ ছবি, হায় মরি মরি।
বিশ্ব সুন্দরী, ঠিক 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 বিশ্ব সুন্দরী, এই যে বিশ্ব সুন্দরী, সত্যি তো বিশ্ব সুন্দরী।
মুখটা গোলালুর মতো কেন? চাঁদের মতো মুখমণ্ডল, মনের সাধে এঁকেছি গোল, আলুর মতো ভাবলে খালু হয়ে যাবে সব গন্ডগোল।
মাথার মধ্যে কালা কালা পোকা কেন?
পোকা ভাবলে পোকার মতো খাবেন ধোকা অবিরত, পোকা ভাবলে পোকার মতো খাবেন ধোকা অবিরত। এই যে ভ্রমর কালো চুলের পাহাড়, আহারে তার বাহার কত।
ও ভ্রমর কালো চুল।
হাসিতে ঝরে মুক্তা কত, নাসিকা তার বাঁশির মতো, আপেল আপেল গাল দুটো তার ঠিক যেন পরি।
বিশ্ব সুন্দরী, ঠিক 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 বিশ্ব সুন্দরী, পারফেক্ট বিশ্ব সুন্দরী, জবাব ছাড়া বিশ্ব সুন্দরী।
কিন্তু কার সৌন্দর্যে বিমুগ্ধ হয়ে এই অসাধারণ ছবি এঁকেছেন? কে সেই রূপবতী নারী?
হ্যাঁ হ্যাঁ বলুন।
তিনি আমার স্ত্রী।
আপনি ভাগ্যবান।
ভাগ্যবান।
আমি ভাগ্য দেখাইতেছি। এই তুমি কি কইলা? এটা আমার ছবি, আমার চেহারা এইরকম ভূতের মতো।
না মানে মুখে যখন বলতাম তখন তো তুমি খুব খুশি হতে।
রাখো তোমার খুশি, তুমি আমারে বহুত জ্বালাছো। আজকে আমি তোমার ছবি আর্ট করা শিখাই।